আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে দুই টুকরা ব্রেড দিয়ে খুব সহজে ঝটপট তৈরি করা যায় এমন একটা রেসিপি দেখাবো। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি দুই পিস ব্রেড নিয়ে এসেছি, পাউরুটি। সাইডগুলো কেটে আমি ফেলে দিয়েছি, মাঝখানের সাদা অংশটা নিলাম। এই দুই পিস ব্রেডকে আমি হাফ কাপ কুসুম গরম দুধ দিয়ে ভিজিয়ে দিব। অবশ্যই হাফ কাপ কুসুম গরম দুধ দিতে হবে, বেশি গরম দেওয়া যাবে না। একটা চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে আমি ব্রেডটাকে দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। এক সাইডে রেখে দিব বিশ মিনিটের জন্য। চলে আসলাম চুলায়, একটা শিরা তৈরি করব। পৌনে এক কাপ চিনি, তার সাথে দিয়ে দিলাম পৌনে এক কাপ পানি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিব। আর তার সাথে দিয়ে দিব তিনটা এলাচ। এলাচটাকে মাঝখান থেকে একটু আমি ছিঁড়ে দিয়েছি। যখন দুই তিনটা বলক চলে আসবে চুলাটা আমি বন্ধ করে দিলাম, শুধু দুই তিনটা বলকের পর। এখন শিরাটাকে আমি চুলা বন্ধ করে রেখে চলে আসলাম দুধে ভিজিয়ে রাখা ব্রেডের কাছে। দেখেন কতটা সফট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ। আমি ডানো গুঁড়া দুধটা নিয়ে এসেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধ নিতে পারেন। এখন ভালোভাবে গুঁড়া দুধের সাথে দুধে ভিজানো ব্রেডটাকে আমি মথে সফট একটা ডো তৈরি করে নিলাম। চলে যাব রান্নায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তবে চুলা আমি মিডিয়াম লো হিটে রেখেছি। যখন ঘিটা একটু গলে আসবে দিয়ে দিব দুধে ভিজানো ব্রেডের সেই সফট ডোটা। দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। আবারও বলছি, চুলা একেবারে মিডিয়াম লো হিটে রাখতে হবে। এভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এখানে আমি দুই মিনিট সময় নিয়েছি, দুই মিনিটের বেশি রাখা যাবে না। এভাবে অনবরত নেড়ে দুই মিনিট পর আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করার পর গরম হিটে আমি এভাবেই নাড়তে থাকব। দুধ আর ব্রেডের ডোটাকে। নাড়তে নাড়তে এইভাবেই আস্তে আস্তে দলা পেকে যাবে আর আস্তে আস্তে ফ্রাই প্যান থেকে উঠা শুরু করে দিবে। চুলা কিন্তু বন্ধ। এখন আমি একটু ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ডোটাকে আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন আমি যেভাবে আমরা রুটির ময়ান তৈরি করি এভাবে আমি ডোটাকে বারবার চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সফট এবং মিহি করে নিব, যেন কোনো দানাদার ভাব না থাকে, তাহলে মিষ্টিটা সুন্দর হবে না। এভাবে আমি দুই থেকে তিন মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটা সফট do তৈরি করে নিলাম। এবার ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, তবে এর চেয়ে বেশি ছোট করলে আর মিষ্টিটা সুন্দর হবে না। দুই টুকরা ব্রেড দিয়ে আমার প্রায় সতেরো থেকে আঠারোটা মিষ্টি হয়েছে। প্রিয় ভিউয়ার্স, অল্প উপকরণে কম খরচে এত মজার একটা মিষ্টির রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আমি ছোট ছোট লেসিগুলোকে এইভাবে হাতের তালুতে নিয়ে গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিব। হাতের তালুতে আমি সামান্য ঘি মেখে নিয়েছি। সবগুলো মিষ্টি এভাবে আমি তৈরি করে নিব। আর এই রেসিপিটা সম্পূর্ণই আমি আমার নিজের মতো করে করেছি। এখন সবগুলো মিষ্টি এভাবে হাতের তালুতে করে আমি গোল গোল করে নিয়ে সামান্যভাবে দুই আঙ্গুলের মাথা দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। অবশ্যই দেখেই বুঝে গিয়েছেন কিভাবে চ্যাপটা করে নিলাম। একেবারে সহজ রেসিপি। এখন সেই চিনি শিরাটাকে আবার আমি চুলায় দিয়ে চুলা মিডিয়াম হিটে রেখে শিরাটা একটু গরম করে নিলাম। যখন সামান্য বলক চলে আসবে চারপাশ দিয়ে, তখন এক এক করে মিষ্টিগুলো আমি এভাবে শিরার মধ্যে দিয়ে দিব। চুলা কিন্তু মিডিয়াম লোয়ে আছে। এভাবে এক এক করে মিষ্টিগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করব। তিন মিনিটে আমি আর ঢাকাটা উঠাবো না। তিন মিনিট পর ঢাকাটা উঠিয়ে আমি পৌনে এক কাপ নর্মাল পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। মাঝখান দিয়ে এভাবে আমি ঢাকা উঠিয়ে একটু নেড়ে দিয়েছি। পাঁচ মিনিট পর চুলা বন্ধ করে দিলাম। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এক লিটার দুধ আমি জাল করে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। এখন ঘন করা হাফ লিটার দুধ আমি ফ্রাই প্যানে দিয়ে এভাবে অনবরত নাড়তে থাকব। চুলা ধরিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে যখন দুধটা এভাবে ঘন হবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হয় ঘন দুধ হাঁড়িতে লেগে যাবে। আর এদিকে আমি শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিয়ে এসেছি। এখানে মিষ্টিগুলো তুলে আমি একটা সার্ভিং ডিশে রেখে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু এখন কুসুম কুসুম গরম আছে আর কতটা সফট হয়েছে লক্ষ্য করেন। আর যে শিরাটা ছিল আমি তা একটা কাপের মধ্যে নিয়েছি। এখানে এক কাপ শিরা আছে, হাফ কাপের চেয়েও একটু কম শিরা আমি দুধের মিশ্রণে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর জাল করে ঘন একটা ক্রিম বা মালাই তৈরি করে নিব। ঘন করতে হবে, অবশ্যই লক্ষ্য করেছেন কতটা ঘন হয়েছে আর কালারটা কত ইয়ামি হয়েছে। এখন চুলা বন্ধ করে আমি মালাইটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। পাঁচ মিনিট ঠান্ডা করার পর এই গরম গরম কুসুম গরম গরম অবস্থায় আমি মিষ্টির উপরে মালাইটাকে এভাবে দিয়ে দিলাম। আমি সবটুকু মালাই এভাবে মিষ্টিতে দিয়ে চামচ দিয়ে আমি একটু নেড়ে দিব, তবে বেশি নাড়ানাড়ি করবেন না, কারণ মিষ্টিটা একেবারে সফট। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিলাম আর দেখেন মিষ্টিটা দেখতে কত সুন্দর হয়েছে। কি প্রিয় ভিউয়ার্স, মাত্র দুই টুকরা ব্রেড বা পাউরুটি দিয়ে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, ইয়ামি, আর দেখতে যে কি সুন্দর ভাবা যায়। এখন আমি উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম। আর বাদামটা দিয়ে এখন আমি হাত দিয়ে ডিশটাকে ধরে একটু নেড়ে দিব। একটু হাত দিয়ে নেড়ে বাদামটাকে আমি এভাবে মিশিয়ে দিলাম আর রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি পরিবেশন করব। পরিবারের সবাইকে এরকম একটা মিষ্টি যখন উপহার দিবেন সবাই অবশ্য আপনার প্রশংসা করবে। আর আমার পরিবারের সবাই খেয়ে তো বলল যে মিষ্টির দোকানের মিষ্টির চেয়েও অনেক মজার হয়েছে। মাত্র দুই টুকরা ব্রেড দিয়ে এত দামি একটা মিষ্টি তৈরি করে ফেললাম, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে যে কত মজার হয়েছে। যখন আপনি বাসায় তৈরি করবেন অবশ্যই তখন বুঝবেন কতটা মজার মিষ্টি তৈরি হয়ে গেল।
প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন।